ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার কাছে যুক্ত রয়েছে চ্যানেলের সাথে, বা যারা হোমিওপ্যাথি জানছে বা দেখছে, আমি যে একটা বারবার বলি, ইউটিউব দেখে বা মোবাইল দেখে চিকিৎসা করে কিন্তু লাভ হয় না। যে কোনো চিকিৎসা আমি বারবার বলি, অপযুক্ত একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধ খাওয়া উচিত। আমি রুগীকে দেখাতে পারছি না, আমার সামনে বসে রয়েছেন। এই যে উনি এসছেন, এটা এখন দেখাতে হবে না, আমি পরে দেখছি। এটা ওষুধটা সবাই দেখতে পাচ্ছে যে ইগনেশিয়া রয়েছে, ইগনেশিয়া রয়েছে, এটা আমি পরে দেখাচ্ছি, এটা নিয়ে কোনো বিষয় না, এটা আমি পরে দেখাচ্ছি কোন। কিন্তু আমি যে কারণের জন্য করা ভিডিওটি, যে উনি রেকটামে অর্থাৎ মলদ্বারে অর্শ হয়েছে, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা এবং রক্ত পড়ছে। ঠিক বলছি? মুখ দিয়ে আওয়াজ।
হ্যাঁ।
ঠিক বলছেন। আপনি কি করেছেন? মোবাইল দিয়ে দেখেছেন?
হ্যাঁ।
মোবাইলে দেখে কি এই ওষুধগুলি জানতে পেরেছেন?
হ্যাঁ।
এই ওষুধগুলি জেনে আপনি খেয়েছিলেন তো?
হ্যাঁ।
খাওয়ার পরে কমেছে কি?
একই রকম ছিল, কিন্তু এখন
জ্বালা যন্ত্রণা আরও বেড়ে গেছে, বেড়ে গেছে। মোবাইলে কি দেখেছে? মোবাইলটা একটু চালু করে দিন, ওষুধটা বের করে দিন। এই যে দেখুন, কি জেনেছিল মোবাইল থেকে? ইগনেশিয়া। ইগনেশিয়া খেলে পরে নাকি তার অর্শ কমে যাবে। ইগনেশিয়া উনি মোবাইল থেকে জেনেছিল। আরেকটা ওষুধ, আরেকটা হচ্ছে রুটা, এইটা খেলে নাকি ওনার রোগ কমে যাবে। তো উনি এর জন্য ওষুধ খেয়েছিলেন। আমি এখন কেস টেকিং করব, ওষুধ দেব, কিন্তু এটা শুধুমাত্র ভিডিওটি করলাম এই কারণের জন্য যে ইউটিউব দেখে বা ভিডিও দেখেই কখনো ওষুধ খাওয়া নয়। তার সাথে আরও লক্ষণ আছে, যে লক্ষণগুলিকে আমাদের বলতে হয়, প্রত্যেকটা ভিডিওর মধ্যে লক্ষণগুলিকে বলি। এই লক্ষণগুলিকে জেনে নিয়েই ওষুধ খাওয়া প্রয়োজন। এর জন্য দরকার একজন উপযুক্ত ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া রুগীদের। বলে যাচ্ছে এই ওষুধ খেলে ওই ওষুধ খেলে কমে যায়, সব কমে যাবে কোন, কিন্তু তা হয় না। এই যে পেশেন্ট এই দুটো ওষুধ খেয়েছে, বোঝেন শিশি ধরে খেয়েছে, শিশি থেকে ডপ ডপ করে খেয়েছেন তো, ক ফোঁটা করে? হ্যাঁ, দু ফোঁটা করে প্রতিদিন।
দু ফোঁটা করে।
কবার করে খেতেন?
ও একবারই খেতাম, একবারই খেতাম,
হ্যাঁ, একবারই খেতেন। তো এই দু ফোঁটা করে একবার, একটা সকালে একটা বিকালে,
দুটোই একবারে খেতাম।
দুটোই একসাথে? বাহ, দুটো একসাথে। ভাবুন, ইগনেশিয়া 200 আর রুটা 30 একসাথে খেয়ে যাচ্ছে, তো তাতেই নাকি তার এত সুন্দর রেজাল্ট। তো বন্ধু, আমি এই কারণে বললাম যে এই ধরনের ওষুধ দেখে জানা, বোঝা এবং বইয়ের সাথে সম্পর্ক রাখা, আমি বারবার বলি যে একজন উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং সেই ওষুধগুলি সম্বন্ধে নলেজ নিয়ে তারপরে এই ওষুধটা খাওয়া। তাই সাধারণ মানুষদের উদ্দেশ্যে এবং যারা এই ধরনের ভিডিও দেখে চিকিৎসা করতে চায় তাদের উদ্দেশ্য বলবো যে সব সময়ের জন্য জেনে বুঝে ওষুধ খাওয়া দরকার। তো এই আলোচনাটা তোমাদের উদ্দেশ্যে দিলাম। এবার ভালো লাগলো কি খারাপ লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আর আপনাকেও ধন্যবাদ, আপনাকে না দেখে ভিডিওটি করে দিয়েছি, ঠিক আছে? কোনো কিছু বলবেন?
না, তার জন্যই তো আপনার কাছে আবার এসছি।
ঠিক আছে।